আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের তেলের রেসিপি। চলুন দেখে নিন আমি কিভাবে এই রেসিপিটি বানাই। তার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসাই দিছি, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটি অল্প আমি হালকা নাইড়া ছেড়ে নিব। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। অল্প নাইড়া চাইড়া নিতেছি। আমি রুই মাছের তেলের সাথে বেগুন আর টমেটো দিয়ে বানাবো। আপনাদের ইচ্ছে মতো আপনারা বানাবেন, তাতে আলু দিয়ে বানায়, টমেটো দিয়ে বানায়। নুন দিয়ে দিলাম। খালি পেঁয়াজ দিয়ে বানান যায়। হলুদ গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা তেলের সাথে ভাইজা নিব। এখন বেগুন, কাইটে রাখা বেগুন আর টমেটো দিয়ে অল্প সময় নিয়ে মিডিয়াম আছে রান্না করে নিব। হালকা সিদ্ধ হয়ে গেছে, এখন মাছের তেল দিয়ে দিব। মাছের তেলের সাথে সিদ্ধ হয়ে যাবে আর বাকিটুকু। মাছের তেল দিয়ে আমি ভালোভাবে নাইড়া চেড়ে মিশিয়ে নিতেছি। চুলার আঁচটা মিডিয়াম আছে রাইখে ঢাকনা দিয়ে ঢাকে ঢেকে রান্না করে নিব। আমার রান্না প্রায় হয়ে গেছে। তেলটা গুলে তেলটা ভাইসে উঠছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। বহুত তেল উঠে গেছে। হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। এখন আমি সার্ভ করে নিতেছি। খুবই একটা সহজ রেসিপি, খাইতেও বহুত টেস্ট। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক দিয়ে যাবেন, আর যারা যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।